নমস্কার। শুরুর প্রথমেই বলি, ইনক্রিমেন্ট ব্যবস্থা ফিরিয়ে আনা হোক প্রধান শিক্ষকদের। প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট ব্যবস্থা ফিরিয়ে আনা হোক। এটা বন্ধ করতে পারে না, এটা বন্ধ করা উচিত নয়। প্রধান শিক্ষক বা হেড টিচার, তারা একটা ইনক্রিমেন্ট পাওয়ার যোগ্য। দীর্ঘদিন ধরেই ইনক্রিমেন্ট পেয়ে আসছিল, সেই ইনক্রিমেন্ট ব্যবস্থা দুম করে বন্ধ হলো। এটা বন্ধ করা সমীচীন নয়। প্রাথমিকের প্রধান শিক্ষকরা তাদের পদের প্রমোশনাল যে পদ, এই পদটা অ্যাপয়েন্টমেন্ট পদ, সংসদ কর্তৃক তারা অ্যাপয়েন্টমেন্ট হোল্ডার, তারা দ্বিতীয়বার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে সেই পদে যোগদান করে এবং যোগদানের পর অন্য স্কুলে তাদের পোস্টিং হয়। তাদের এই পদের জন্য শুধু 400 টাকা সাম্মানিক, এটা পদের সঙ্গে মানানসই নয়। তারা ইনক্রিমেন্ট আগে পেত, এখনও তারা ইনক্রিমেন্ট পাওয়ার যোগ্য। কোন কারণে এই ইনক্রিমেন্ট বন্ধ হলো সেটা আমাদের জানার কথা নয়। তবে যেই কারণে হোক না কেন ইনক্রিমেন্টটা বন্ধ করেছে সরকার, সেটা বন্ধ না করে ফিরিয়ে আনা দরকার। মনে রাখতে হবে, ইনক্রিমেন্ট পাওয়াটা একটা প্রধান শিক্ষকের মৌলিক অধিকারের মধ্যেই পড়ে। আর এই মৌলিক অধিকার কেউ বন্ধও করতে পারে না বা কেউ চালু করতে পারে না। ইনক্রিমেন্ট পেয়ে আসছিল দীর্ঘদিন ধরে। 2024-এ যে সমস্ত প্রধান শিক্ষক হিসেবে, হেড টিচার হিসেবে প্রাথমিকে যোগদান করেছে, তারা ইনক্রিমেন্ট পাচ্ছে না, শুধু 400 টাকা অনারিয়াম। তবু এই 400 টাকা কাজ করার শেষ তারিখের দিন থেকে বন্ধ হয়ে যাবে। তারা যখন পেনশন হোল্ডার হবে, সেই 400 টাকা পাবে না। এটা অবিচার। ইনক্রিমেন্টের সঙ্গে গ্রেড পে এটা বৃদ্ধি করাটা অত্যন্ত দরকার এবং সমীচীন বলেই মনে করি। 400 টাকা অনারিয়াম দেওয়াটা এটা পদের পক্ষে সম্মানজনক সম্মানই নয়।
মনে রাখতে হবে, প্রধান শিক্ষকরা আমাদের শিক্ষা ব্যবস্থার একটা স্তম্ভ। তাদের পরিশ্রম এবং তাদের নিবেদনকে সম্মান জানানো উচিত। সরকারের উচিত অবিলম্বে ইনক্রিমেন্ট দেওয়ার পূর্বের নিয়ম ফিরিয়ে আনা। আমাদের শিক্ষকদের প্রাপ্য সম্মান এবং আর্থিক সচ্ছলতা নিশ্চিত করা প্রয়োজন। এটা শুধু শিক্ষকদের জন্য নয়, বরং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। শিক্ষার মান উন্নয়নে, বিদ্যালয়ের মান উন্নয়নে প্রধান শিক্ষকের ভূমিকা অপরিসীম। তাহলে এই যে ইনক্রিমেন্ট বন্ধ হয়ে গেছে, এর জন্য সমস্ত প্রধান শিক্ষককে একত্রিত হতে হবে এবং এই দাবিটা সরকারের কাছে জানাতে হবে। প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট প্রাপ্তি, এটাকে নিশ্চিত করতে হবে। সরকারের উচিত, শিক্ষা দপ্তরের উচিত অবিলম্বে ইনক্রিমেন্ট ফিরিয়ে আনতে হবে। আপনাদের সকলের সমর্থন এবং প্রাথমিকের প্রধান শিক্ষকদের শক্তি, এই দুটোই ইনক্রিমেন্ট ব্যবস্থাকে ফিরিয়ে আনতে পারে। প্রাথমিকের প্রধান শিক্ষকদের শক্তি একেবারে তৃণ স্তরে। প্রত্যেকটা শিক্ষক সংগঠনের সহযোগিতা দরকার। বর্তমানে ইনক্রিমেন্ট বৃদ্ধি নিয়ে আলোচনাটা চলছে, নিয়মিত আলোচনা রাখি আপনাদের সামনে। রাজ্যের প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট বৃদ্ধি করাই হলো মূল দাবি। ইনক্রিমেন্ট ব্যবস্থা ফিরিয়ে আনা দরকার, গ্রেড পে সংশোধন করা দরকার। বর্তমানে জেলার সমস্ত নিয়োগ হবে, তারপর ইনক্রিমেন্ট নাকি দেওয়া হবে, এটা দীর্ঘদিন থেকে শুনে আসি। তবে এই জেলার নিয়োগের সাথে নিয়োগপ্রাপ্ত নতুন শিক্ষকরা যারা দীর্ঘদিন নিয়োগ হয়ে গেছে, তাদের ইনক্রিমেন্ট বন্ধ রাখার বা ইনক্রিমেন্ট চালুটা করব না, এটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ নয়।
এই বিষয়ে আশা করব যে সমস্ত জেলাগুলোতে প্রধান শিক্ষক নিয়োগ আটকে রয়েছে, দ্রুত স্বচ্ছভাবে প্রধান শিক্ষক নিয়োগ হোক। উত্তর দিনাজপুর জেলায় প্রধান শিক্ষক নিয়োগ আটকে গেছে বিভিন্ন কারণে এবং মহামান্য হাইকোর্টে বিচারাধীন। স্বচ্ছভাবে নিয়োগ হলে কথা ওঠার উচিত নয়। বেশিরভাগ জেলাতে স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে, হয়তো সামান্য ত্রুটি বিচ্যুতির কারণে বিভিন্ন জেলাতে সমস্যা রয়েছে। এমত অবস্থায় আশা রাখছি যে সরকার দ্রুত এই পদক্ষেপ নেবে, শিক্ষকদের যে ইনক্রিমেন্ট ব্যবস্থা সেটা পুনর্প্রবর্তন করবে। এটা শিক্ষকদের কাছে, প্রধান শিক্ষকদের কাছে একটা সুসংবাদ বয়ে আনবে এবং তারা তাদের কাজের প্রতি উৎসাহী হবে, উদ্যোগী হবে। আশা করব সামনেই 26শে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের আগেই সরকার, শিক্ষা দপ্তর ইনক্রিমেন্টের কথাটা ভেবে দেখবেন। দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে যে প্রাপ্তিটা ন্যায্য, সেই প্রাপ্তিটা যদি না পায়, তাহলে এর থেকে বড় বঞ্চনা আর কিচ্ছু নয়। কি এমন হলো যে প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্টেরটাকে বন্ধ করতে হলো? এর কোনো উত্তর আমাদের কাছে জানা নাই। যদি চালু করতে নাই পারে, যদি চালু নাই করে, তাহলে কি কারণে বন্ধ করা হয়েছে প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট? এই প্রশ্নের উত্তর কি দেবে? তাই আশা করব সরকার বাহাদুর কাছে, শিক্ষা দপ্তরের কাছে অতি সত্বর প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট চালু করে সমস্ত প্রধান শিক্ষকের মুখে হাসি ফোটাবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। নমস্কার, বন্দে মাতরম।